বরাক উপত্যকার করিমগঞ্জ আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী, শিলচর আসনে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী। আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাইলাকান্দিতে প্রথম রাউন্ড শেষে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ প্রায় 1500 ভোটে এগিয়ে রয়েছেন। কংগ্রেস প্রার্থী মোট ভোট পেয়েছেন 5554, বিজেপি 4031টি ভোট। এদিকে ব্যালট পেপারের প্রথম রাউন্ডের পর আসামে 14টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি নয়টি আসনে, কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন পাঁচটি আসনে। লখিমপুর সমষ্টিতে প্রদান বড়ুয়া আগে রয়েছেন, শোণিতপুরে রঞ্জিত দত্ত আগে, ডিব্রুগড়ে সর্বানন্দ সোনোয়াল রয়েছেন আগে, জোরহাটে গৌরব গগৈ আগে, কাজিরাঙ্গায় কামাখ্যা প্রসাদ তাসার অগ্রগতি এবং ধুবড়িতে এগিয়ে রয়েছেন রকিবুল হোসেন। ধুবড়িতে প্রথম রাউন্ডে পিছিয়ে রয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। রকিবুল হোসেন পেলেন 3613টি ভোট, আজমল পেলেন 1485টি ভোট। তবে সারা দেশে ব্যালট পেপারের ভোট গণনার পর কাঁটেকি টক্কর চলছে। সর্বমোটে এনডিএ এগিয়ে রয়েছে 243টি আসনে এবং ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে 244টি আসনে। হাড্ডাহাড্ডি লড়াইয়ে ইন্ডিয়া বনাম এনডিএ। তবে আসামে 14টি আসনের মধ্যে নয়টিতে এগিয়ে রয়েছে বিজেপি, পাঁচটিতে এগিয়ে রয়েছে কংগ্রেস। এদিকে করিমগঞ্জ আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শিলচর আসনে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এর মধ্যে লখিমপুর সমষ্টিতে বিজেপি, শোণিতপুরে বিজেপির অগ্রগতি, ডিব্রুগড়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালেরও অগ্রগতি রয়েছে। আসামের জোরহাটে গৌরব গগৈ অর্থাৎ কংগ্রেস প্রার্থীর অগ্রগতি, কাজিরাঙ্গায় কামাখ্যা প্রসাদ তাসার অর্থাৎ বিজেপি প্রার্থীর অগ্রগতি এবং ধুবড়িতে কংগ্রেস প্রার্থী রকিবুল হুসেইনের অগ্রগতি রয়েছে আসামে।